আজ Saraswati পুজো, আমার মতন সব বাড়িতেই হয়তো Saraswati পুজোর প্রস্তুতি চলছে। আমার বাড়িতেও পুজোর জোগাড় মোটামুটি সব রেডি, এবার খালি পুজোয় বসলেই হবে। এবছর Saraswati পুজোটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে একা হাতে কতটা ম্যানেজ করতে পারবো জানি না। তো ঠাকুর নিজের ব্যবস্থা নিজেই করে নেন, তো সব কিছুই আমার হয়ে গেল। এবার একটু মূর্তিটা একটু ছোট সাইজের নিয়েছি, অন্যান্যবার একটু আরও একটু বড় হয়। অন্যান্য বছর আমার হাজব্যান্ড Saraswati পুজোটা নিজের হাতেই করে, কিন্তু এই বছর যেহেতু আমার হাজব্যান্ড বাইরে, তো আমার ভাই আর ভাইয়ের স্ত্রী এসছে, আমার ভাই পুজো করবে। আমার ভাই এমনি প্রফেশনালি পুরোহিত নন, কিন্তু ও Saraswati পুজোটা ছোটোর থেকে নিজের হাতেই করে, পৈতে হওয়ার পর থেকে ও নিজেই Saraswati পুজো করে। এই পুজোর সমস্ত বাজার, তারপরে ঠাকুর আনা, বাকি সমস্ত ডেকোরেশন যা কিছু সব আমরা এই তিনজনে মিলে করেছি। এই যে আমার ভাই, আমাদের আজকের ঠাকুরমশাই। আজকের দিনে ঠাকুরমশাইদের প্রচুর ডিমান্ড, তো সেই জন্য আমার ভাইয়েরও আজকে প্রচুর ডিমান্ড, প্রচুর খাতির করছি ওকে। আর এই যে আমার ছেলে, আমাদের হিরো, আজকে মেন হিরো। ঠাকুরমশাই একটু লজ্জা লজ্জা পাচ্ছেন, কারণ নতুন বিয়ে হয়েছে তো বউয়ের সামনে একটু লজ্জা পাচ্ছেন। যাই হোক, পুজো শুরু হয়ে গেছে। আমার বাড়িতে নারায়ণ পুজো আর এই Saraswati পুজোটা আমার হাজব্যান্ড নিজের হাতেই করে। আমার বাবা এই পুজো দুটো আমার হাজব্যান্ডকে আর আমার ভাইকে খুব ভালো করে শিখিয়ে দিয়েছেন, যার জন্য আমাকে এই পুরোহিতের জন্য অপেক্ষা করতে হয় না, কারণ পুরোহিতদের আজকে প্রচুর পুজো থাকে। তো সবার বাড়ি গিয়ে গিয়ে পুজো করতে করতে অনেক লেট হয়ে যায় তাদেরও। তো আমি এই ব্যাপারে একটু লাকি বলতে পারেন, আমাকে এই ব্যাপারে অপেক্ষা করতে হয় না। এবার চলছে আরতি। পুজো শেষ হয়ে গেল, এবার যাব রান্নার পর্বে। আজকের মেনুতে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর আমাদের Saraswati পুজোর পরের দিন মানে শীতলা ষষ্ঠীর দিন গোটা সেদ্ধ খাওয়ার একটা রীতি আছে। তো এখানে 5 রকমের কলাই থাকে, 5 কলাই বলে। ছোলা থাকে, মানে কালো ছোলা, কাবলি ছোলা, মটর, সবুজ মুগ ডাল আর বরবটি থাকে। তো বরবটিটা একটু বেশি পরিমাণেই দেওয়া হয়, আর বাকি যে 4 রকমের কলাই থাকে সেটা একটু কম থাকলেও অসুবিধা নেই। এই গোটা সেদ্ধর মধ্যে গোটা গোটা সবজিও পড়ে, আপনি যেরকম বেগুন, আলু, শিম এরকম ধরনের গোটা সবজি পড়ে। এই ডালগুলোকে আমি একটু শুকনো খোলায় নেড়ে নেব, তাহলে হয় কি কলাই সেদ্ধটা মানে নষ্ট হয়ে যায় না, সেই জন্য একটু নেড়ে নিলে ভালো। এটা এখন বানাবো না, বানাবো রাত্রিরে, কিন্তু এখন একটু নেড়ে জলে ভিজিয়ে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কারণ রাতে টাইম পাবো না, রাতে আমাদের অন্য রান্নাও থাকবে কালকে খাওয়ার জন্য। এই গোটা সেদ্ধ বানানোর প্রসেস কিন্তু এক এক বাড়ির এক এক রকম।
এই গোটা সেদ্ধ খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। এটা আর কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এদিকে বানানো হচ্ছে বেগুনি, লাঞ্চের জন্য বেগুনি বানানো হচ্ছে। এই যে ম্যাডাম আমাদের এদিকে বেগুনি ভাজতে শুরু করে দিয়েছেন। খিচুড়ি, বেগুনি, তার সাথে আলু ভাজা, আর থাকছে টমেটো, কুল আর রাঙা আলু দিয়ে চাটনি। এইদিকে শান্তিনিকেতনের বাড়িতেও আমাদের পুজো চলছে। তো আমাকে একটা ভিডিও আমার যা পাঠিয়েছিল, তো সেটাই আমি এখানে শেয়ার করছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শিগগিরই।